বিশাল সুখবর হচ্ছে, সেটা হচ্ছে আপনার যাদের ইকামা এক্সপায়ার আছে, কোনো টাকা পয়সা লাগবে না, এক কাফেলা, দুই কাফেলা, তিন কাফেলা, কোনো টাকা পয়সা লাগবে না। আলহামদুলিল্লাহ হাঙ্গার স্টেশনে ডিরেক্ট কোম্পানিতে আমার কাফেলা সম্পূর্ণ হয়েছে। তো উপর আল্লাহর ইচ্ছায় আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো একটা কোম্পানিতে যেতে পেরেছি। তো আমি আজকে আপনাদের জানাবো হাঙ্গার স্টেশনে ডিরেক্ট কোম্পানিতে কিভাবে অনলাইনে আবেদন করবেন। তো আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই অনলাইনে যেভাবে আবেদন করে সেই লিঙ্কটা আপনার ডিসক্রিপশনে দিয়ে দেন। তো আমি সেই লিঙ্কটা আগের ভিডিওতে দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ ওটা তখন আমি পারমিশন ছিল না এবং কি আমি জানি না বিধায় আমি দিতে পারিনি। তো তার জন্য আমি এই ভিডিওতে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে আবেদন করবেন। আর আবেদন করতে কি কি প্রয়োজন সেটা আমি এখন আপনাদের মাঝে বিস্তারিত বলছি। আবেদন করতে প্রথমেই আপনাকে লাগবে ভ্যালিড ইকামা এবং কি আপনার ভ্যালিড লাইসেন্স, তারপর আপনার একটা জিমেইল নাম্বার, তারপরে হচ্ছে আপনার ইকামার স্ক্রিনশট, ড্রাইভিং লাইসেন্সের স্ক্রিনশট, আপনার আইবিএন এর ব্যাংকের যে আইবিএন নাম্বার কিউআর কোড আছে সেটার স্ক্রিনশট, এবং কি আইবিএন যে আপনার নাম্বার আছে সেই নাম্বারটা কপি করে ওখানে বসাই দিতে হবে। তারপরে আপনার মোবাইল নাম্বার, এরপর আপনার একটা হচ্ছে সেলফি, এগুলো হচ্ছে আপনার আবেদন করতে লাগবে। তো আমি আপনাদের আমার মোবাইলের মাধ্যমে কিভাবে আবেদন করতে হয় সেই প্রক্রিয়াটা আপনাদের দেখিয়ে দিব এবং কি জানিয়ে দিব। তো আরেকটা কথা হচ্ছে, আমি আপনার আগের ভিডিওতে আপনাদের বলেছি যে হাঙ্গার স্টেশনে আপনার 2500 টাকা স্যালারি, 2500 টাকা স্যালারি, 300 টাকা আপনার রুম ভাড়া, 100 টাকা নিট বিল, টোটাল হচ্ছে আপনার 2900 টাকা। তো ওই ভুলটা আপনার ইনফরমেশনটা রং ছিল, রং ছিল কিসের জন্য সেটাও আপনাদের আমি বিস্তারিত বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে সৌদি আরবে যখন কাফেলা হয় বিভিন্ন ধরনের কোটা থাকে, যেমন ধরেন বাঙালি কোটা থাকে, ইন্ডিয়ান কোটা থাকে, পাকিস্তানি কোটা থাকে, শ্রীলঙ্কা কোটা থাকে, এরপরে ইয়েমেনি, মিশর, বিভিন্ন দেশের কোটা থাকে। সেই কোটা অনুযায়ী তারা কিন্তু কাফেলা সম্পূর্ণ করে। তো আগে আপনার কোনো বাঙালি কোটা ছিল না, ঠিক আছে, বাঙালি কোটা ছিল না, শুধুমাত্র ইন্ডিয়ান, পাকিস্তানি, মিশর, ইয়েমেন এগুলো লোক কাফেলা করছে। তো তারপরে এগুলো কোটা শেষ হওয়ার পরে বাঙালি কাফেলা করছে। সেই কাফেলার ভিতরে অনেক লোকের বেতন বেসিক স্যালারি ছিল আপনার 2500 রিয়াল, ঠিক আছে, 2500 রিয়াল স্যালারি, 300 টাকা রুম ভাড়া, 100 টাকা নিট বিল, টোটাল হলো 2900 টাকা, ঠিক আছে। তো আগে আপনার টার্গেট ছিল 450, তাদের টার্গেট ছিল 450, দৈনিক 15 টাকা করে টার্গেট। তো এখন নতুন নিয়ম করে তারা আবার আপনার নতুন করে কন্ট্যাক্ট করতেছে, এখন স্যালারি হচ্ছে আপনার 1700 রিয়াল। 1700 রিয়াল কোম্পানি থেকে রুম দিবে, কোম্পানি থেকে গাড়ি দিবে, তেল দিবে, নেট বিল দিবে, শুধুমাত্র খানাটা আপনার, বুঝতে পারছেন? আর টার্গেট হচ্ছে আপনার মাসে হচ্ছে 400, আগে ছিল আপনার 450, এখন হচ্ছে 400, মানে 50 টার্গেট তারা কমাই দিছে। তো এক্ষেত্রে 400-র উপরে আপনার যেগুলো অর্ডার মারবেন, পার অর্ডার আপনাকে 6 রিয়াল করে দিবে, পার অর্ডার আপনার 6 রিয়াল করে দিবে। তারপরে হচ্ছে আপনার 2 বছর পরে আপনার আপ ডাউন টিকিট দিবে এবং কি ছুটি দিবে, আপনার মেডিকেল আছে, ইন্স্যুরেন্স আছে, যাবতীয় যেগুলো খরচ আছে সেগুলো আপনার কোম্পানি বহন করবে, ঠিক আছে। তো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে এখনো যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফুড ডেলিভারি কাজের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি বেশি কথা বাড়াবো না। তো আমার সাথে আমাদের কোম্পানির আরেকজন কাফেল হচ্ছে, নাম হচ্ছে ইমন, তার একটা ভিডিও আমি আপনাদের মাঝে দিব। আর আরেকটা কথা হচ্ছে, এখানে কাফেলা হতে কোনো টাকা পয়সা লাগতেছে না, একদম ফ্রি কাফেলা। আর আরেকটা হচ্ছে বিশাল সুখবর হচ্ছে, সেটা হচ্ছে আপনার যাদের ইকামা এক্সপায়ার আছে, ইকামা এক্সপায়ার আছে তারাও কোম্পানিতে কাফেলা হতে পারবেন, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, সব কিছু কোম্পানি বহন করে আপনার টাকা পয়সা দিয়ে দিবে। তো তারপর হচ্ছে আপনার যারা কাফেলা হতে চাচ্ছেন, অনেকের ইকামা এক্সপায়ার হয়ে গেছে গা, হুরুপ আছে, তারপর আপনার এক্সিট আছে, সেগুলো হচ্ছে আপনার এক্সিট থাকলে পরে আপনার কাফেলা হইতো না, এক্সিট থাকলে কাফেলা হইতো না, হুরুপ থাকলে পরে ইনশাআল্লাহ কাফেলা হবে। কোনো ব্যবসায়ীর মামলা থাকলে আপনার কাফেলা হবে না। আপনার শুধুমাত্র ইকামা এক্সপায়ার যদি থাকে আপনার, তাহলে আপনি কাফেলা হতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। এক কাফেলা, দুই কাফেলা, তিন কাফেলা, কোনো টাকা পয়সা লাগবে না। আমার ছিল দুই কাফেলা, প্রথম কাফেলা কোম্পানি, দ্বিতীয় কাফেলা নিজের। যে কোনো একটা কোম্পানিতে যান, আপনার দুইটা কাফেলা থাকলে একটা কাফেলা টাকা কোম্পানি দেয়, আর একটা কাফেলা নিজের দিতে হয়। তো আমার দুইটা কাফেলা টাকা হাঙ্গার স্টেশন ডিরেক্ট কোম্পানি তারা পেড করে দিছে এবং কি আমার কাফেলা সম্পূর্ণ করে দিছে। আমি আমার আকামাতে এখন দেখতে পাচ্ছি হাঙ্গার স্টেশনই যে 1% কোম্পানি এখানে লেখা আছে, বুঝতে পারছেন? তো আমি ভিডিওটা লম্বা করতে চাই না, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আমি কিভাবে অনলাইন আবেদন করি। তো চলুন আমার মোবাইলের স্ক্রিনে।
বন্ধুরা, ইউটিউবের ডিসক্রিপশনের ভিডিওতে যে লিঙ্কটা দেওয়া আছে, প্রথমে সেই ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা রেফারেল, রেফারেল আপনার কোনো কারো মাধ্যমে কোনো আবেদন করতেছেন কিনা সেটা এখানে ইয়েস আর নো আছে। যদি কারো মাধ্যমে আবেদন করে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি নিজে নিজে আবেদন করে থাকেন তাহলে নো দিবেন। তাহলে আমি আপনাদের বোঝাচ্ছি, এটা হচ্ছে আমি এখানে নো দিয়েছি কারণ আমি কারো মাধ্যমে আবেদন করিনি। তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনার রাইডার ইনফরমেশন, এখানে দেওয়া আছে আপনার ফুল নেম, ঠিক আছে। ফুল নেমের জায়গায় আপনার ইকামাতে যে নাম আছে ফুল নেম, সেই ফুল নামটা এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে আপনার রাইডার মোবাইল নাম্বার, এখানে আপনার যে অ্যাপসের যে মোবাইল নাম্বারটা আছে, যে মোবাইল আপনারা এখানে দিলে পরে মেসেজ আসবে এমনকি কল আসবে, সেই মোবাইল নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন রাইডার ইকামা নাম্বার, ঠিক আছে। আপনার ইকামার ভিতরে যে নাম্বারটা আছে 10 নাম্বারে যে ডিজিট আছে সেই 10 নম্বর ডিজিটটা এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার ইকামা এক্সপায়ার ডেট, আপনার ইকামাতে যে এক্সপায়ার ডেটটা আছে সেখানে এটা বসাই দিবেন। আপনার ইকামা যদি এক্সপায়ারও থেকে থাকে, যে এক্সপায়ার ডেটটা আছে সেটাও এখানে বসাই দিবেন, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে আপনার ন্যাশনালিটি, এই ন্যাশনালিটির জায়গায় আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ, পাকিস্তান হলে পাকিস্তান, এখানে এটা বসাই দিবেন, ঠিক আছে। তারপর আপনার একটা ইমেইল নাম্বার, আপনার যে একটা সচল ইমেইল নাম্বার আছে সেই ইমেইল নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, ইকামার ভিতরে আপনার যে জন্ম তারিখটা আছে সেটা এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার সিটি, রিয়াদ সিটি। দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, এখানে সিটির ভিতরে সাইডে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন রিয়াদ এবং জেদ্দা, এখানে দুইটা জায়গা দেখাইতেছে। যদি আপনি রিয়াদে থেকে থাকেন তাহলে এখানে রিয়াদের নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার আইবিএন নাম্বার, আপনার ব্যাংকের যে আইবিএন নাম্বারটা আছে সেই আইবিএন নাম্বারটা এখানে কপি করে বসাই দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে নন সৌদি, সৌদি। আপনি যদি সৌদি আরবের নাগরিক হয়ে থাকেন তাহলে এখানে সৌদি দিতে হবে, আর যদি নন সৌদি হয় তাহলে সৌদি আরবের নাগরিক না, তাহলে দিতে হবে নন সৌদি, এখানে সিলেক্ট করা আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে বেটার, এটা সবচেয়ে মনোযোগ সহকারে দেখবেন, ইকামা আইডি ফটোকপি। এখানে আপনার ইকামার যে স্ক্রিনশটটা নিয়ে রাখছেন সেই ফাইলে ঢুকে, গ্যালারিতে ঢুকে এই ফাইলে আপনি সাবমিট করে দিবেন। তারপর হচ্ছে এখানে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, আপনার ড্রাইভিং লাইসেন্সের একটা ফটোকপি উঠায় যে স্ক্রিনশট দিয়েছেন সেটা এখানে বসাই দিবেন। আর এখানে বয়স অটোমেটিকলি এখানে বসে যাবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার আইবিএন ক্যারেক্টিফাইড ফটোকপি, ঠিক আছে, আপনার আইবিএন এর যে স্ক্রিনশটটা আছে কিউআর কোড সেটা এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে এখানে পার্সোনাল ফটোকপি, তারপরে এখানে যে আপনার যে একটা নিজের পার্সোনাল সেলফি আছে এই সেলফিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিট আছে, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। আমার আগের ভিডিওটা আমি ডিলিট করে দিছি, এখানে এই নাম টাম দেওয়ার জন্য তারা আমাকে রিমুভ করে দিছে ভিডিওটা, তার জন্য আবার নতুন করে ভিডিওটা আমি আপলোড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।